ভিডিও শুরুতেই বলে দিই, এটা আমার অনেক পুরানো ভিডিও, কিছু কারণবশত আমি ছাড়তে পারিনি, তো অনেক দেরিতে আমি আপলোড করলাম। এটা একটা রাস মেলার ভিডিও, এখানে পুরোটা রাসের থিমগুলো দেখানো হচ্ছে তোমাদেরকে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আরও অনেক মজার জিনিস আছে। Let's start.
Hello বন্ধুরা, welcome to my new blog. আর তোমরা দেখছো RR Tok Jhal Misti। আজকে আমরা চলে
রাসের মেলায়, এটা পাটুলিতে রাশের মেলা।
এই যে রাসের মন্দিরটা করেছে, এর ভিতরে সবকিছু থিম, রাসের থিম রয়েছে, সেটাও ভিডিওতে দেখতে পাবে। আপাতত মেলা ঘুরবো, সেই ভিডিও তোমাদেরকে দেখাই, দেখতে থাকো। বন্ধুরা, অবশেষে খাবারের স্টলের দিকে আমরা চলে এসেছি। এবারে শুরু হবে খাওয়া দাওয়া। এখানে স্পেশাল চিকেনঘুগ্নি আছে। ঘুগনি প্লেট কত করে?
আর এই যে চিকেনটা আলাদা করে বানানো আছে, আর কাকু আলাদা করে ঘুগনি তুলছে। এই ঘুগনির সাথে এই বানানো চিকেনটাকে মিশিয়ে দেয়, বাস চিকেনঘুগ্নি এটাই।
দাম হচ্ছে 30 টাকা। এখানে তোমরা দেখতে পাচ্ছ চিকেন ভরা ভরা আছে। এই যে চিকেন 30 টাকার চিকেনঘুগ্নি, যথেষ্ট চিকেন দেওয়া আছে। তোমরা এই মেলায় এলে এখান থেকে চিকেন ঘুগনিটা ট্রাই করতে পারো।
তো সময় নষ্ট না করে চলে এলাম কাকিমার কাছে ফুচকা খেতে। কাকিমার কাছে ফুচকাটার টেস্টটা আমার খুবই ভালো লেগেছে। তো মেলায় সচরাচর এত ভালো টেস্টি ফুচকা পাওয়া যায় না, কিন্তু এখানে টেস্ট আমার সত্যি ঠিকঠাকই লেগেছে।
আজকের যে অনুষ্ঠানটা ছিল প্রাইজ বিতরণী, সঙ্গীত সকলে আছে, যত গুণীজন আছে তাদের বরণ করে নেব।
আমরা এবার চলে এসেছি এই মেলার সব থেকে বড় খাবার স্টলের সামনে। তো এখানে এসে ডিসাইড করছি প্রথমে যে আমরা কি খাবো। তো অনেক কিছুই ফাস্টফুডের আইটেম ছিল, দেখা যাক কি খাওয়া যায় এবার। আরে চাউমিনটা কাকা করছে দেখেছো? এই যে এটার দিকে চোখ পড়েছে, এটা ঢাকাই পরোটা বলে, এটাই খাবো আজকে। বলতে না বলতে আমাদের ঢাকাই পরোটা চলে এসেছে। এটা একজনের পক্ষে খাওয়াটা একটু চাপের আছে। আর ভিতরে তো দেখতেই পাচ্ছ অনেকটাই মানে তরকারি, স্যালাড, সস সবকিছু দেওয়া আছে। তো আমি ভাবছিলাম এটা খাবো কি করে, তো কেউ দেখছে না তো আমি এরমভাবেই খেয়ে নিই। এবার ভাবলাম একটু ভদ্রভাবেই খাওয়া যাক, তো অল্প অল্প করে ভাঙার চেষ্টা করছিলাম, আলটিমেট উপর থেকেই নিয়ে নিলাম। আমরা এর পরেই নিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া।
কিন্তু আমি দেখতে পেলাম না। চিকেন আছে।
নিয়েই যখন নিয়েছি চিকেন পকোড়াটা খেতে তো হবেই, কিন্তু ভালো না অতটা, চলে যাবে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি চললাম বাড়ি। যদি এবার আমাদের ভিডিওটাকে ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।